চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে মাস্তান্তুয়ানো ম্যাজিক, বল পাসিং কন্ট্রোল দেখলে মনে হবে রিয়ালের লিটল মেসি। কেন বলছি এই কথা? তাহলে চলুন আজকের ম্যাচটায় কিছু ভিডিও analysis করি, তাহলেই বুঝতে পারবেন আগামী দিনে রিয়াল মাদ্রিদের কত বড় সম্পদ হতে যাচ্ছে মাস্তান্তুয়ানো। আজ নিজেদের ঘরের মাঠ বার্নাবিউতে নিজের সেই ঝলকটুকু দেখালেন, নিজে গোল করলেন, গোল তৈরিও করে দিলেন। কখনো কখনো অ্যাসিস্টের থেকেও তার আগের বলটা যে কতটা চমৎকার হতে পারে তা আজকের মাস্তান্তুয়ানোর বাড়ানো বলটা দেখলেই বুঝতে পারবেন। ম্যাচের তখন ঠিক পঞ্চম মিনিট, রাইট ফ্ল্যাঙ্ক থেকে ধরে ডিবক্সের কোনাকুনি জায়গা থেকে ড্রিবল করে ভেতরে ঢুকে মোনাকোর তিনজন খেলোয়াড়ের মাঝখান থেকে যেভাবে গ্যাপটা গলিয়েছে সেটা বর্ণনা করাও বেশ কঠিন। আপনি যদি ভালোভাবে খেয়াল করেন দেখবেন এক দুই তিন, ওর সামনে পাক্কা তিনজন খেলোয়াড়। ঠিক সেই মুহূর্তে বলটা নিয়ে খানিকটা সময় নিলেন, এরপরই তিনজনের মাঝখান থেকে ভালভার্দের উদ্দেশ্যে কি সফট করে বলটা পাস করলেন, Valverde to Mbappe, then goal. কিন্তু এই গোলটার অন্তত আশি পার্সেন্ট ক্রেডিট মাস্তান্তুয়ানোর। এরপর একান্নতম মিনিটে ব্রাজিলিয়ান টু আর্জেন্টাইন কম্বিনেশনে মাস্তান্তুয়ানোর গোল। ম্যাচের একান্নতম মিনিটে ডিবক্সের ভেতর থেকে ব্রাজিলিয়ান ভিনিসিয়াসের বাড়ানো দারুণ একটা বল একেবারে দেখে শুনে মাস্তান্তুয়ানোর উদ্দেশ্যে রাইট সাইডে ঠেলে দিয়েছেন। খানিকটা পেছন থেকে দৌড়ে এসে মাস্তান্তুয়ানো লেফট সাইডের বার পোস্টকে টার্গেট করে চালিয়েছেন। গোলকিপার বাঁদিকে ঝাঁপিয়ে পড়েও গোল বাঁচাতে পারলেন না। একেবারে টপ কোয়ালিটির ফিনিশিং যাকে বলে। মাদ্রিদের হয়ে নিজের তৃতীয় গোলের দেখা পেয়ে গেলেন এই আর্জেন্টাইন। বার্নাবিউতে দেখালেন মেসির মতো ঠান্ডা মস্তিষ্কের ম্যাজিক। আপনি যদি ম্যাচের পঁয়তাল্লিশতম মিনিটে খেয়াল করেন, ডিবক্সের ডান প্রান্ত থেকে বক্সের মধ্যে জুড বেলিংহামের মাথা উদ্দেশ্য করে মাস্তান্তুয়ানো যেভাবে বলটা তুলে দিয়েছে, অসাধারণ বললেও বোধহয় কম হবে। যদিও ব্যর্থ হয়েছে বেলিংহাম, বারপোস্টের উপর দিয়ে চালিয়ে দিয়েছেন। ঠিক এরপর উনষাট মিনিটে দারুণ একটা কর্নার কিক নেন মাস্তান, একেবারে দেখে শুনে হাওয়ায় ভাসিয়ে আবারও জুড বেলিংহামের পায়ের কাছে পৌঁছে দেন। কিন্তু বেলিংহাম এবারও ফিনিশ করতে পারেনি। দুটা দারুণ অ্যাসিস্ট হতেই পারত যদি বেলিংহাম ফিনিশিং টাচটা কমপ্লিট করতে পারত। এরপর দেখবেন একাত্তরতম মিনিটে যখন কোচ তাকে তুলে নিয়েছে, রিয়াল মাদ্রিদের ডাগ আউটে তাকে ঘিরে কতটা উচ্ছ্বাস। এ থেকেই প্রমাণ হয় মাস্তান্তুয়ানোকে ঘিরে তাদের পরিকল্পনা কতখানি। এই ম্যাচে মাস্তান্তুয়ানো মোনাকোর বারপোস্ট উদ্দেশ্য করে টোটাল চারটা শট নিয়েছেন, যেখানে একটা অন টার্গেট, একুশটা অ্যাকুরেট পাস, পাসিং অ্যাকুরেসি ছিল পঁচানব্বই পার্সেন্ট, সাথে একটা দারুণ লং বল। ম্যাচ শেষে তার রেটিং ছিল সাত দশমিক নয়। শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ জয় পেয়েছে ছয় এক গোলে। এমবাপ্পের জোড়া গোল, মাস্তান্তুয়ানোর এক গোল, ভিনিসিয়াসের এক গোল, বেলিংহামের এক গোল, একটা ছিল ওন গোল।
সব মিলিয়ে মাস্তানতুয়ানোর আজকের গেম কেমন উপভোগ করলেন আপনারা? কি মনে করছেন, আগামী দিনে রিয়াল মাদ্রিদের আস্থার পাত্র হতে পারবেন তো? Ahmed Hasnain Khan, T E M Sports.